Hello everyone, welcome to my another blog. তো আবার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও কিন্তু অনেক বেশি ভালো আছি। তো আজকে আমরা যাব ঈদের জন্য শপিং করতে, সে কারণে এই তো আমি একটু রেডি হয়ে নিয়েছি। আমি একদমই সাজুগুজু করতে পারি না, আর এছাড়াও আমার স্কিনে অনেক সমস্যা দেখা দিয়েছে, এই কারণে কোনো কিছুই দেওয়া হয় না। জাস্ট একটু ক্রিম মেখে জামাটা পরে আমরা রেডি হয়ে বাসার নিচ থেকে একটা রিক্সা নিয়েছিলাম। এরপরে এই তো আমরা চলে যাচ্ছিলাম মার্কেটের উদ্দেশ্যে। আর আমার সাথে ছিল আজকে ছোয়ামণি আর ওর মা মানে দিদি আর হচ্ছে আমি। আর ছোয়ামণি কিন্তু আজকে খুবই এক্সাইটেড, কারণ ওর জন্য অনেক শপিং করা হবে, ও খুবই হ্যাপি। তো এই তো আমরা কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে মার্কেটে। তো এখানে এসে আমরা হচ্ছে অনেকগুলো জামা কাপড় দেখলাম। তো এর মধ্যে কয়েকটা দেখতেছিলাম পছন্দ হয়েছে। আর হচ্ছে এখানে না ভিডিও করা বারণ ছিল। এরপরে এই তো দিদি হচ্ছে কয়েকটা জামা পছন্দ হয়েছিল, এগুলো ট্রায়াল দিচ্ছিল, ওইটা একটু ভিডিও নিয়েছিলাম। আর এখান থেকে দিদির হচ্ছে এই রেড কালারের জামাটা পছন্দ হয়েছিল, আর আমারও পছন্দ হয়েছে, আর ছোয়ামনিরও। এরপরে আমরা অনেক ঘোরাঘুরি করে মার্কেট করা শেষ করলাম। আর মার্কেটে অনেক বেশি ভিড় ছিল, যে কারণে আমরা সব জায়গায় ভিডিও করতে পারিনি। আমরা বাসা থেকে বের হয়েছিলাম আর সন্ধ্যা সাতটা বাজে, আর বাসায় আসতে আসতে আমাদের এগারোটা ওভার হয়ে গেছে। যাই হোক, এই তো বাসায় এসে এখন কি কি কেনাকাটা করলাম আপনাদের সাথে শেয়ার করবো। এখানে ছিল হচ্ছে একটা হচ্ছে এলিফ্যান্ট, আর একটা হচ্ছে হ্যান্ড ওয়াশ বাচ্চাদের, আর ছিল এখানে ছোয়ামনির জন্য দুইটা হচ্ছে প্যান্ট, তো ওর হচ্ছে বাসায় পরার জন্য আর কি। এরপরে ছিল হচ্ছে ছোয়ামনির ঈদের ড্রেস। তো ছোয়ামনির জন্য একটা ড্রেস না, আরও ড্রেস কেনা হবে, তো সে কারণে ছোয়ামনির এই ড্রেসটা ও নিজেই পছন্দ করে নিয়েছিল, পাকিস্তানি ড্রেস আর কি। এটাও ওর কালার পছন্দ, ওর মারও পছন্দ ছিল, আমার হচ্ছে মোটামুটি পছন্দ ছিল। তো বেশ ভালোই ছিল দেখতে জামাটা। আর এই কালারটা কিন্তু ওকে খুব সুন্দর মানাবে, কারণ আমাদের ছোয়ামনি তো দেখতে অনেক বেশি সুন্দর। তো এই কালারটা ওর সাথে আর কি খুব সুন্দরভাবে মানিয়েছে। তো এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। যে ছিল হচ্ছে চার পাঁচ চারটা না পাঁচটার মতো টি শার্ট, আর এগুলো হচ্ছে দাদার জন্য আর হচ্ছে বাবার জন্য। আর এখানে বেশ কয়েকটা কালারের টি শার্ট ছিল, আর দিদির খুব পছন্দ ছিল এগুলো, সেই পছন্দ করে নিয়েছে। এই তো এখানে টি শার্টের কালারগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে ঘুরে ঘুরে মার্কেট করেছি, হচ্ছে ইজিতে গিয়েছিলাম, এরপরে হচ্ছে আড়ংয়ে গিয়েছিলাম, এদিকে বাইরের মার্কেট থেকেও করেছি, মানে বিভিন্ন জায়গা থেকে করেছি। তো এই যে এটা ছিল হচ্ছে দাদার জন্য একটা জিন্সের প্যান্ট, আর এটাও দিদি পছন্দ করে নিয়েছে, আর আমিও পছন্দ করে দিয়েছিলাম আর কি। আর এটা হচ্ছে ওই যে জামাগুলো দিদি ট্রায়াল দিচ্ছিল, ওইটার মধ্যে একটা জামা ছিল এটা, আর এটাও কিন্তু বেশ সুন্দর ছিল। এটা নিয়েছিল হচ্ছে আড়ং থেকে। এই জামাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এমনিতেই রেড কালার আমার পছন্দের একটি কালার। আগে যখন আমি ছোট ছিলাম তখন ম্যাক্সিমাম ড্রেসগুলো আমার রেড কালারই পরতাম, কারণ আমার অনেক পছন্দের কালার এটা। যাই হোক, এটা হচ্ছে দিদিরও খুব পছন্দ হয়েছিল। এরপরে হচ্ছে ইজি থেকে আরেকটা হচ্ছে টি শার্ট নিয়েছিলাম, আর এই টি শার্টটা ছিল হচ্ছে সৌরভের জন্য। এই কালার ও আগেও পরেছে, এই কালারটা ওর অনেক বেশি পছন্দ, আর ওকে ওকে হচ্ছে খুব বেশি মানায়, আর আমারও অনেক পছন্দ এই কালারটা। অবশ্যই আমি পছন্দ করেই কিনেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে ছিল হচ্ছে আরও দুইটা টি শার্ট। এই দুইটা ছিল হচ্ছে ছোয়ামনির। আমাদের ছোয়ামনি হচ্ছে জিন্স আর টি শার্ট পরতে বেশি পছন্দ করে, আর ওর জামা কাপড়গুলো ও নিজেই পছন্দ করে কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে, যে কারণে ওর এই সমস্ত ওর যেগুলো জামা কাপড় ওর কালার এগুলো ওর নিজেরই পছন্দ করা। এখানে নিয়েছিলাম হচ্ছে দুইটা টু পিস, আর এই কালারটা আমার পছন্দ করা, এটা আমার খুবই পছন্দের একটি কালার। এগুলো নিয়েছিল হচ্ছে রাফ ইউজ করার জন্য, যেহেতু বাসায় আমরা প্রত্যেকেই অফিস করি, যাতে অফিসে যাওয়া যায় সে কারণে এগুলো নিয়েছিলাম। আর এখানে ছিল মূলত দুইটা কালার, আর এই একটা কালার, আর হচ্ছে রেড ব্ল্যাক আর বিভিন্ন কালারের কম্বিনেশনে একটা ড্রেস, এটাও বেশ সুন্দর ছিল। তো যাই হোক, আজকেতেও অনেক কিছু কেনাকাটা করলাম, আমাদের আরও অনেক কেনাকাটা বাকি আছে। তো আরও কী কী কেনাকাটা করব সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ঈদের মার্কেট কতদূর করলেন সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার জন্য ঈদের অগ্রিম শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাইকে জানাই ঈদ মোবারক। টাটা।